আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মানতা তিনি সিবিআইকে নির্দেশ দিয়েছেন যে টেট দু হাজার চোদ্দোর যে ওএমআর সিটগুলো শিটগুলো যেগুলো প্রাথমিকভাবে তারা জানিয়েছে যে যে হার্ড ডিস্ক ছিল সেটাকে নষ্ট করে দিয়েছে কৌশিক মাঝি বলে একজন সে কাস্টেডিতে আছে সিবিআই কাস্টেডিতে মানিক ভট্টাচার্যও সিবিআই কাস্টেডিতে রয়েছে সেই হার্ড ডিস্কের যে মেটা ডাটা সেই মেটা ডাটা উদ্ধার করার জন্য আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্দা নির্দেশ দিয়েছেন সিবিআইকে যে সে সিবিআই চাইলে যে কোনো এজেন্সি পাবলিক অথবা প্রাইভেট যে কোনো এজেন্সিকে অ্যাপয়েন্ট করতে পারেন বা কোনো এথিক্যাল হ্যাকার বা কোনো সাইবার এক্সপার্টকে অ্যাপয়েন্ট করে সেই মেটা ডাটা উদ্ধার করতে হবে সেই হার্ড ডিস্কের ডাটা উদ্ধার করতে হবে এবং সেই ক্ষেত্রে এই যে এক্সপার্ট অ্যাপয়েন্ট করার ক্ষেত্রে বা অন্য কোনো এজেন্সি অ্যাপয়েন্ট করার ক্ষেত্রে যে কস্ট পড়বে যে মূল্য হবে সেই মূল্যটাকে কিন্তু বোর্ডকে দিতে হবে অর্থাৎ বোর্ড সেই কস্টটা সেটাকে বোর্ড বোর্ড সেটা ব্যয়ার করবে এবং সিবিআই অ্যাপয়েন্ট করবে তাদের পছন্দের যে কোনো এজেন্সিকে ওই মেটা ডাটাটি উদ্ধার করার জন্য সেই যে হার্ড ডিস্কের ডাটাটি অর্থাৎ অরিজিনাল মাসির যেখানে স্ক্যান করা হয়েছিল সেই ডাটা উদ্ধার করার জন্য সিবিআই যে কোনো এজেন্সিকে অ্যাপয়েন্ট করতে পারে সেই এজেন্সি যে কস্ট পড়বে সেই কস্টটা কিন্তু বোর্ডকে

দেখুন ইডি এবং সিবিআই উভয়ই তদন্ত করছে আমরা চাইছি দ্রুততার সঙ্গে এই তদন্ত প্রক্রিয়া শেষ করে যারা অপরাধী তাদের প্রত্যেককে শাস্তি দেওয়া